আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসব দেখি পাগলের হাট বাজার। আপনার আমি একটা নিউজ দেখলাম যে শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য প্রেস ক্লাবের সামনে এক বেটা, মানে এক অজ্ঞাত ব্যক্তি, তার পরিচয় ঠিকভাবে জানা যাচ্ছে না, অজ্ঞাত ব্যক্তি আপনার প্রেস ক্লাবে পুনর্বাসনের জন্য বসে পড়েছে। অর্থাৎ যেমন দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন দ্রুত দেওয়ার জন্য অবস্থান কর্মসূচি পালন করছে, ঠিক তেমনি এক অজ্ঞাত ব্যক্তি, তার মাথায় একটা কাপড় বাঁধা আছে, সেটা লাল এবং সাদা কালারের, অর্ধেক লাল এবং অর্ধেক সাদা কাপড়। তাকে প্রশ্ন করেছে বিভিন্ন লোক যে আপনি এখানে বসেছেন কেন? তা সে নাকি বলছে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য, অর্থাৎ শেখ হাসিনার বাংলাদেশের প্রত্যাবর্তন পুনর্বাসনের জন্য। তারা যখন বলছে আপনি জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে কিছু জানেন, আপনি এতদিন কোথায় ছিলেন? তিনি বলছে আমি বিভিন্ন মিডিয়াতে, টিভিতে দেখেছি যে কীভাবে বা রাবার বুলেট দিয়ে আবু সাইদকে হত্যা করা হয়েছে। কারণ রাবার বুলেট মারলে কেউ আবার কি মারা যায়? আর তার রাবার বুলেট মারার 5 ঘন্টা পরে কীভাবে সে মারা গেল? তো অবশ্য যারা প্রশ্ন করেছে তারা আবার বলছে যে সেই সময় তো মিডিয়াগুলো সঠিকভাবে কাজ করতে পারেন। কয় আপনারা যা দেখেছেন আমিও তাই দেখেছি। তারপরে উনি আবার বলছে যে জুলাই গণঅভ্যুত্থানে ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, মানে এই ধরনের কথা। তারপর ওনার পরিচয় জিজ্ঞাসা করলে উনি বলছে আমি মেহেরপুরের বা জেলা, মেহেরপুর জেলার বাসিন্দা, কিন্তু নানার বাড়ির পরিচয় ব্যবহার করি বলে আমি চুয়াডাঙ্গারও পরিচয় দিই এবং চুয়াডাঙ্গা এবং মেহেরপুরের বাসিন্দা। উনি এই ধরনের কথা বলেছেন এবং উনি বলছে যে শেখ হাসিনা এতগুলো হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই সেই অনেক কিছুই বলছেন। তা তিনি দেখলাম সদা হাস্যোজ্জ্বল, মানে হাসি খুশি হয়ে কথাই বলতেছেন। এক পর্যায়ে যে ওনার কাছে একটা ম্যাপের মতো একটা কাগজ পাওয়া গিয়েছে এবং উনি বলছে আমার আইডি কার্ডটা হারিয়ে গিয়েছে। তা কয় আপনি জিডি করেন নাই? কয় আমি আর জিডি কী করবো? এবং উনি বলছে আমাকে জো বাইডেন পর্যন্ত চেনে, আমি আগে থেকে ভাইরাল। আপনারা যদি মনে করেন যে আমি ভাইরাল হওয়ার জন্য এখানে এসে বসেছি, তা কিন্তু নয়, আমি আগে থেকে ভাইরাল, আমাকে সবাই চেনে। কি একটা কথা যেন উনি বললেন। তো এখন কথা বলছেন যে এই মুহূর্তে ওনার কত বড় সাহস এবং সবাই ওনার সাথে উত্তেজিত হয়ে কথা বলছেন এবং উনি সদা হাস্যোজ্জ্বল, একদম হেসে হেসে তার উত্তর দিচ্ছে, একেবারে কোনো ধরনের তার মধ্যে বিচলিত হওয়ার কোনো বা বিষয় আমি দেখলাম না। ওনাকে যে প্রশ্ন করেছে সেই প্রশ্ন উত্তর এবং বলছে জুলাই গণঅভ্যুত্থানে এতগুলো লোক হত্যা হয়েছে, তো উনি ডাইরেক্ট বলছেন এটা ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। আসলে বিষয়টা কেমন জটিল মনে হলো। অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিবর্গও এসে বসছে এবং এক পর্যায়ে যে ওনার কাছে ম্যাপ খুঁজিত কাগজটি দেখে অনেকে বলে, এই তুমি রয়ের এজেন্ট, রয়ের এজেন্ট, তোমার বাড়ি কই, এ কই, সে কই। মানে এই যে নানান তাল কাহিনী, মানে বিষয়টা ভাবার বিষয় আসলে দেশের ভিতরে ঘটছেটা কি, হচ্ছেটা কি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।